আজকে আমি বানিয়ে দেখাবো বিফ পুলি। So welcome to my Cuisine Creation. একটি প্যানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল এবং দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া গরুর মাংস। মাংসগুলোকে আমি হাত দিয়ে ঝুরঝুরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং গরম মশলা গুঁড়ো। কিছুক্ষণ ভেজে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি মাংস সিদ্ধ করা পানি থেকে হাফ কাপ পরিমাণ পানি। আর দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবারে আমি একটি ডো তৈরি করব। নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কালিজিরা এবং স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। সবগুলো উপকরণকে খুব ভালো মতো মিক্স করছি। এখানে একটা টিপস আছে, কখন পানি অ্যাড করতে হবে সেটা কিভাবে বুঝবো। হাত দিয়ে মুট করলে যদি ময়দার দলা ভেঙে না আসে তখন বুঝতে হবে তেলের পরিমাণ পারফেক্ট। এবারে অল্প অল্প করে কুসুম গরম পানি নিয়ে খুব সফট একটি ডো তৈরি করছি। সামান্য তেল মেখে এটাকে আমি এখন কিছু সময়ের জন্য রেস্টে রাখবো। এবার এই ডো থেকে সমান কয়েকটি অংশে আমি ভাগ করে নিচ্ছি। আমার মতো যারা পারফেক্ট শেপে রুটি বেলতে পারেন না তারা এই ট্রিক্সটা ফলো করবেন। বাটি বসিয়ে আমি সাইজ মতো কেটে নিচ্ছি। এতে করে সবগুলো পিঠার সাইজও একরকম হবে এবং শেপও পারফেক্ট হবে। এখন দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ঝুরা মাংসের কিমা। পিঠা যেন খুলে না আসে এই জন্য আমি সামান্য পানি দিয়ে মুখ আটকে নিচ্ছি আর কাঁটা চামচ দিয়ে চেপে একটু নকশা এঁকে দিলাম। প্লেটে ছড়িয়ে নিয়ে দুই ঘন্টার জন্য এটাকে আমি ডিপ ফ্রিজে রাখবো। দুই ঘন্টা পর এগুলোকে আমি স্টোর করার জন্য বক্সে নিয়ে নিচ্ছি। প্রতিটা লেয়ারে আমি প্লাস্টিক র্যাপার দিয়ে দিচ্ছি যেন একটার সাথে আর একটা লেগে না যায়। হুটহাট যদি মেহমান চলে আসে তবে ঝটপট ফ্রিজ থেকে বের করে টপাটপ তেলে ভেজে গরম গরম পরিবেশন করলে নাস্তা বানানোর জন্য এক্সট্রা কোনো প্যারা লাগবে না। সসে ডুবিয়ে ডুবিয়ে বিফ পুলি খাবেন আর মজা করে গল্প করবেন। দারুণ ক্রিস্পি এবং স্পাইসি স্বাদের বিফ পুলি বিকেল বা সন্ধ্যার নাস্তার জন্য একেবারে পারফেক্ট।